দীর্ঘদিন ধরে জল সংকটে ভুগছিল বর্ধমান পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের বাগদিপাড়ার বাসিন্দারা। এই বাগদিপাড়ার প্রায় দুশো বাড়ির বসবাস। দীর্ঘদিন ধরে তাদের একটি মাত্র পৌরসভার জলের লাইন আছে, কিন্তু সেই জল পড়ে খুবই ধীরে ধীরে। তার ফলে সকাল থেকে বালতি নিয়ে এই পাড়ার মহিলারা লাইন দেন কলের কাছে। তাতে দীর্ঘ সময় লেগে যায় তাদের প্রয়োজনীয় জল পেতে। প্রায় নিজেদের মধ্যে জল নিয়ে বাগবিতণ্ডা মহিলারা জড়িয়ে পড়ে। তাদের দীর্ঘদিনের দাবি ছিল এই জল কষ্ট যেন দূর করা হয়। যদিও পৌরসভার জলের গাড়ি করে জল তাদের পাড়ায় পৌঁছে দেওয়ার বেশ কয়েকবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তাদের রাস্তা অলিগলি হওয়ায় অনেক দূর থেকে তাদেরকে জল আনতে হচ্ছিল। তাই সমস্যার সমাধান পাকাপাকিভাবে হচ্ছিল না। তাই এলাকার বাসিন্দারা, বিশেষ করে বাড়ির মহিলারা, এলাকার তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি কানাই মির্জার কাছে অনুরোধ জানায় তাদের জলকষ্ট দূর করার জন্য। তাই কানাই মির্জার প্রচেষ্টায় এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক ও মহিলা তৃণমূল কংগ্রেসের চাঁদার পয়সায় একটি সাবমার্সেবল কল বসানোর উদ্যোগ নেওয়া হয়। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, এবার থেকে আর জলের জন্য দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে না। তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি কানাই মির্জা জানান, এলাকার মহিলারা ওনার কাছে এসে জল কষ্টের কথা বলেন এবং এই সমস্যা দীর্ঘদিন ধরে চলছিল, তাই তাদের সহযোগিতা করার জন্য আমরা নিজেরাই চাঁদা তুলে এই সাবমার্সিবল কলটি বসিয়ে দিচ্ছি, যাতে এই বাগদিপাড়ার বাসিন্দারা জল কষ্টে না ভোগে। এই উদ্যোগে খুশি মহিলা সহ এলাকাবাসীরা।
আপনার বাড়ি এই জায়গাটা কোন কোন এলাকায়?
দু নম্বর ওয়ার্ড, বাইশে বাইশে মঙ্গলা বাগদিপাড়া।
কোন এলাকায়? বাগদিপাড়া বাড়ি আপনার।
হুম।
এখানে কতগুলো প্রায় বাসিন্দা আছে, ব- ঘর আছে প্রায়
এখানে প্রায় হ্যাঁ হবে ওরকম দুশো দেড়শো দুশো কাছাকাছি।
দুশো কাছাকাছি। তা এই যে আহ, আপনার এই টিউবওয়েলে যা জল পড়ছে, এই যে টিউবওয়েল বলছি, এই ট্যাপের যা জল চলছে, তাতে তো এক বালতি ভরতে প্রচুর সময় লেগে যায়।
সরু করে প্রচুর সময় লাগছে, জল আমরা পাচ্ছিলাম না।
হুম।
এখন তো তাইলেও একটু জল আসছে, বন্ধ হয়ে গিয়েছিল কল। এই কানাই মির্জা এসে এটা একটু আমাদের ঠিক করে দিয়েছে, তাতেই বলে একটু জল পাচ্ছি আমরা। আমাদের জলের খুব সমস্যা, আমরা জলই পাচ্ছি না।
এই যা দেখতে পাচ্ছি যে চারিদিকে বালতি রেখে লাইন রেখে গেছে নাকি?
হ্যাঁ, এগুলো লাইন, এই লাইনের পর লাইন, আমরা জল পাই না। কাজে যেতে আমাদের খুব অসুবিধা হয়, আমরা পরের বাড়ি কাজ করি, আমাদের এই জল নিয়ে না খুব অসুবিধা হয়, আমরা জলই পাই না।
তা দীর্ঘদিন এই জলের স্পিড কম।
হ্যাঁ, দীর্ঘদিন জলের কম, আগে খুব ছিল জল, এখন আর একদম নেই।
এই এই জল দিয়ে আপনার খাবার, রান্নাঘর, রান্না স্নান সব হয়, সময় লেগে যায় তো, টাইম লেগে যায় তো খুব।
সব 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 গরম এলেই জল কমে যায়।
তাহলে এই জল।
হ্যাঁ, অনেক টাইম। এই তো দেখুন না যে কি অবস্থা,
তা আজকে আজকে যে ওই কানাই মির্জার উদ্যোগে যে এখানে একটা সাবমার্সিবল বসানো হচ্ছে, তাতে আপনারা কতটা সুবিধা হবে আপনাদের?
আমাদের ভালোই সুবিধা হচ্ছে, এই রকম সুবিধাটাও হচ্ছে আমাদের, খুব ভালোও হচ্ছে, সমস্যাটাও মিটছে সবারই।
তাড়াতাড়ি জল পাবেন।
হ্যাঁ, আমরা খুব তাড়াতাড়ি জলটা পাবো, জলটা নিজের প্রয়োজন।
হুম। আপনি সাধুবাদ জানাচ্ছেন এই যে উদ্যোগটা, এই যে এই এই যে ওনারা যে করেছেন এটা পার্টি থেকে, শুনলাম নাকি পার্টি থেকে ওনারা সবাই মিলে নিজেরা চাঁদা তুলে এই জিনিসটা করছে, সাবমার্সিবলটা বসাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাধন জানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সবাই, হ্যাঁ, এটা কানাই মির্জা সবাই ইয়ে করে ঠিক করে দিচ্ছে, আমাদের আমাদের সমস্যাটা মিটাচ্ছে।
আপনার এলাকাবাসী খুব খুশি।
হ্যাঁ, আমরা খুব খুশি, আমরা খুব খুশি।
আপনার নাম পরিচয়?
আমার নাম জ্যোৎস্না ব্যানার্জি।
দেখা যাচ্ছে যে ওই পৌরসভার যে কল আছে, সে ট্যাপ কল, সে ট্যাপ কল থেকে যেভাবে স্পিডে জল পড়ছে, তাতে আপনাদের তো বিরাট একটা অসুবিধা হচ্ছে দেখতে পাচ্ছি। তাই এখানে অনেক বালতি রেখে গেছেন, কি লাইন দিয়েছেন নাকি?
সব লাইন।
আচ্ছা, লাইন দিয়েছেন সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা এই জলই আপনাদের খাওয়া, রান্না, স্নান করা, বাথরুম সব এই এই জলই হবে।
সব সব সব।
তাই এটা তো সময় লেগে যায় খুব।
অনেক সময় কিছু লোক জলই পায় না, তাদের কত কষ্ট হয়, ও পাড়া সে পাড়া করে ঘুরে জল আনতে।
এই পাড়াটার নাম কি?
এটা বাইশ সর্বমঙ্গলা বাগদিপাড়া, দু নম্বর ওয়ার্ড,
কত এখানে বাসিন্দা কিরকম হবে এই পাড়ায়?
দুশোর ওপর।
দুশোর ওপর মানে বাড়ি।
হ্যাঁ, বাড়ি। হ্যাঁ
তারপর দুশো বেশি, তার তো ভাড়াটে আড়াটে সব আছে,
হ্যাঁ,
এরকম কটা কল আছে এখানে?
সব এখানকার বাসিন্দা,
আমাদের এইখানে একটাই।
একটাই কল আছে।
হ্যাঁ
একটাই কল।
তা দীর্ঘদিন অসুবিধার মধ্যে ভুগছিলেন আপনারা।
হ্যাঁ, খুবই অসুবিধা আমাদের।
আমরা খুব
এটা যে আমাদের কানাই মির্জা করলো, আমাদের প্রচুর মানে আনন্দ,
তা আজকে
খুব খুশি,
আজকে যে এখানে সাবমার্সিবল বসাচ্ছেন, ওনারা বসিয়ে দিচ্ছেন আপনাদের জন্য, তা কেমন লাগছে আপনাদের? খুশি লাগছে?
খুব আনন্দ, খুব আনন্দ হচ্ছে,
আমাদের খুব ভালো লাগছে, আমাদের খুব খুশি হচ্ছে,
সুবিধা হবে বলে মনে হচ্ছে?
সবাই জল পাবে। হ্যাঁ, অবশ্যই হবে।
আমাদের খুব ভালো হচ্ছে।
তাড়াতাড়ি জল পাবেন।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তাড়াতাড়ি জল পাবো।
আপনার নাম?
আমার নাম মঞ্জুরানী কর্মকার।
এই যে আপনার বাইরসমুল্লা বা বাগদিপাড়া, যেখানে জল দেখছি খুব স্লো পড়ছে আর কি, পৌরসভা যে ট্যাপের যে জলটা আছে খুব স্লো পড়ছে, এবং এখানে অনেক বালতি আছে লাইন দিয়ে গেছে। তাই জলের যে ক্রাইসিস, এই দীর্ঘদিন ধরে যে ক্রাইসিসটা শুনলাম, তাতে আপনি আপনারা কিভাবে এটাকে ইয়ে করছেন?
আজকে দীর্ঘদিন ধরে গরমের টাইমে আমাদের এখানে জল ট্যাপের নামে না, ট্যাপের জল আসে না একটাই কারণ, পাম্প ফেল করে। আমরা মধ্যে মাঝে জলের গাড়ি দিতাম, তা সরু রাস্তার জন্য জলটা ক্যারিং করতে অনেক অসুবিধা হতো এলাকার মানুষের। এলাকার মানুষের চাহিদা ছিল যে মেইন জল। ওনারা আমার কাছে গিয়েছিলেন, যাওয়ার পর আমাকে বলেছিলেন, আমি বলেছিলাম ঠিক আছে, আপনাদেরকে আমরা দিন পনেরোর মধ্যে একটা সাবমার্সেল বসিয়ে যাতে এলাকার কোনো সমস্যা না হয় আমরা আপনাদেরকে জলের সমস্যাটা মিটিয়ে দেবো।
তাই জন্য আজকে সাবমার্সিবল বসানো হচ্ছে।
আজকে সাবমার্সেল বসানো হচ্ছে এবং দু নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের মহিলা, যুব, মাদার প্রত্যেকে মিলে, সংখ্যালঘু সব মিলিয়ে হচ্ছে যে আজকে হচ্ছে আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে আমরা আজকে সাবমার্সেলটা,
এই সাবমার্সিবলে কত টাকা খরচা হলো?
আমাদের সাবমার্সেলে এক লাখ দশের মতো খরচা আছে। টোটালটাই হচ্ছে আমাদের নিজেদের মধ্যে নিজেদের কাছ থেকে দিয়ে, কোনো রকম কোনো জায়গায় ডোনেশন বা কোনো রকম কোনো পাবলিকের কাছে চাঁদা কোনো কিছু নেওয়া হয়নি।
কোনো চাঁদা, মানে আপনার তৃণমূল কর্মী যারা আছে, কংগ্রেস তৃণমূল কংগ্রেসের কর্মী মহিলা যারা আছেন, তারা সবাই মিলে চাঁদা দিয়েছেন বলতে চাই।
আমরা এখানে তৃণমূল আমরা দু নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের যত কর্মী আছি, যুব, মাদার, মহিলা সবাই মিলে একসঙ্গে আমরা পয়সা দিয়ে পাম্পটা করছি।
এই যে সাবমার্সিবলটা বসানো হচ্ছে, তা এখানে জল নিকাশি ব্যবস্থা কিভাবে কি এটা দেখেছেন?
এখানে জল নিকাশির ব্যাপার বলতে আমাদের যে ড্রেন আছে, আমরা ড্রেনটা ক্লিয়ার করে দেবো। সাবমার্সেলের সঙ্গে যে জলটা থাকবে ড্রেনে ক্লিয়ার হয়ে যাবে, জল নিকাশির ব্যাপার আছে।
তাহলে এই এটা চালু কবে হবে?
চালু হচ্ছে আমাদের তিন চার দিনের মধ্যেই আমরা চালু করে দেবো।
তা এলাকার মানুষ সুবিধা পাবে বলে মনে হচ্ছে? এই কষ্ট থেকে দূর দূর হবে, কষ্টটা দূর হবে মানুষের?
যে এলাকার মানুষের যে কষ্ট ছিল সে কষ্ট দূর করার জন্যই তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রত্যেকে কাঁধে কাঁধে মিলিয়ে যাতে এলাকার মানুষের দুশোর ওপর বাড়ি আছে এখানে, তারা যেন কোনো সমস্যায় না পড়ে, তাদের মধ্যে কোনো কষ্ট না হয়, এর জন্যই তো কাজটা করা। যদি বিকল্প আমাদের আরও লাগে, আমাদের ও মাথাতেও যদি লাগে, আমরা বিকল্প চিন্তা করে যদি একটাই না হয়, আমরা পরের বার চেষ্টা করবো আর একটা করে দিয়ে যাতে কোনো রকম এলাকার মানুষের সমস্যা না হয়।
মানে আপনাদের এলাকায় আরো যদি কোথাও লাগে, কোথাও প্রয়োজন পড়ে,
হ্যাঁ, আমরা তো চেষ্টা করব আমাদের কাছ থেকে করে দেওয়ার।
এই সাবমার্সিবলটা যে বসাচ্ছে, এই জায়গাটা কোথায় থেকে কালেক্ট করলেন?
এই জায়গাটা হচ্ছে কি যে দেখুন, আমাদের এলাকারই জায়গা, আমাদের যেসব পুকুর পাড় যেসব মালিকরা আছে ওনাদের সঙ্গে আমরা কথা বলেই সাবমার্শালটা করছি।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম হচ্ছে কানাই মির্জা, দু নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি।
কালেক্ট করলেন।
শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা চাঁদা দিয়েছে এটা বিষয় নয়, আমাদের এলাকাতে কিছু বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা আছেন, কিছু ব্যক্তি আছে যারা মানুষের সবসময় পাশে থাকেন, তাদের কাছ থেকে গিয়ে আমরা চাঁদা কালেক্ট করেছি। সব চাঁদাকে একত্রিত করে যে খরচাটা হবে সেই খরচাটা আমরা এখান থেকে বিয়ার করছি।
তা এখানে দীর্ঘদিন তো জলের সমস্যা ছিল, তা এবার থেকে কি জলের সমস্যাটা মিটে যাবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, দীর্ঘদিন জলের সমস্যা ছিল। জলের সমস্যা মেটাবার আমরা এর আগে বহুবার চেষ্টা করেছি, শুধুমাত্র সাবমার্শাল করে তাই নয়, অ্যাকচুয়ালি আমাদের রাস্তাটা এতটা ছোটো, এখানে কোনো পৌরসভা গাড়ি ঢুকতে পারে না, যে গাড়িটাকে ঢুকিয়ে আমরা জলের সমস্যাটা মেটাবো। দু নম্বর কথা, যেখানে গাড়িটা ঢোকে সেটা হচ্ছে আমাদের সামনে একটা রাস্তা আছে ওখানে, আর নাহলে পরে আমাদের এদিকে মসজিদ তলা, দুটো মসজিদ তলায়, তারপরে এদিকে ঢোকার মতো কোনো জায়গা নেই।
হুম।
ফলত এখান থেকে অতটা যেয়ে সেখান থেকে জল নিয়ে আসা মানুষের পক্ষে ভীষণ পরিমাণে কষ্টসাধ্য ছিল, সেটা মেটাবার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি।
এখানে কতজন মানুষ বসবাস করে এই পাড়াটাতে?
আমাদের এখানে যদি ধরেন মোটামুটিভাবে এটার মধ্যে প্রায় দুশোর উপর বাড়ি আছে, প্রত্যেকটা বাড়িতে দুটো তিনটে করে পরিবার ভাড়া থাকে।
হুম।
মোটামুটি যদি লোক সংখ্যা ধরেন তাহলে সেটা সাড়ে তিনশো চারশোর উপরে লোক সংখ্যা আছে পুরো এলাকার মধ্যে।
একটি মাত্র কল। আর এই
একটি না, এখানে একটি কল আছে, ওখানে আর একটি কল আছে, ট্যাপ কল আছে, একটা টিপ কল আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে ওগুলো ম্যাক্সিমাম টাইমে খারাপ হয়ে পড়ে থাকে।
হ্যাঁ,
এবার আসে এক সপ্তাহ বাগায় এতটাই প্রেশার পড়ে এখানটায় যে এক সপ্তাহের মধ্যে আবার কল খারাপ হয়ে যায়। তখন মানুষকে এদিকে যেতে হয়, সুভাষপল্লী যেতে হয়, এখান থেকে জল নিয়ে আসতে হয়, বা ক্ষুদিরামপল্লী থেকে গিয়ে জল নিয়ে আসতে হয়। এরকম যারা সমস্যার মধ্যে আমরা সম্মুখীন হয়।
তা আজকে যে আপনাদের যে উদ্যোগ, সেই উদ্যোগে এলাকাবাসীকে সাধুবাদ জানাচ্ছি।
অবশ্যই এলাকাবাসী খুবই সাধুবাদ জানিয়েছেন। দীর্ঘদিন ধরে ওনারা চাইছিলেন যে আমরা কল করি। এই ওয়ার্ড থেকে আমরা একটা ভালো রকম ভোটে তৃণমূল কংগ্রেসকে লিড দিয়েছি। লিড দেওয়ার পর আমাদের যারা মহিলারা আছেন তারা আমাদের কাছে গিয়ে জানিয়েছিলেন যে আমাদের দীর্ঘদিনের সমস্যা হচ্ছে জলের সমস্যা। কানাই মির্জা মহাশয়কে গিয়ে বলেছিলেন যে জলের সমস্যাটা একটু মিটিয়ে দিন। তাই কানাই মির্জা নিজে থেকে উদ্যোগ নিয়ে আমাদের সকলকে বলে পাড়াতে বেরিয়ে টাকা কালেকশন করে আমাদের আজকের এই কল বসানোর উদ্যোগ।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম হচ্ছে ওয়াসিম মির্জা, বাড়ি সর্বমঙ্গলাপাড়া দু নম্বর ওয়ার্ড, বাগদিপাড়া।